এই গাড়ির হেডলাইট অথবা আপনার ফগ লাইট আপনাকে অবাক করে দিবে। আমি এখন যেই লাইটটার মধ্যে ক্যামেরাটা ধরে রাখছি, দেখেন ছোট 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 অনেকগুলো ডায়মন্ডের টুকরা, মনে হইতেছে অনেকগুলো ক্রিস্টাল লাইট একসাথে করে তারপর একটা লাইট বানানো হয়েছে। আমি কিন্তু অনেক জুম দিয়ে দেখাচ্ছি, মূলত লাইটগুলো কিন্তু আরো অনেক ছোট। আপনারা কি এই ফগ লাইট দেখে বলতে পারবেন যে এটা কি গাড়ি বা কি গাড়ির লাইট? এবার দেখেন, দেখেন এটা কি লাইট নাকি অন্য কিছু? আমার তো মনে হয় যে ছোট ছোট ডায়মন্ডের টুকরাগুলা লাইটের মধ্যে ঢুকাই দেওয়া হয়েছে। সবাই একটু কমেন্টস করেন দেখি পারলে এটা কি গাড়ির লাইট, বলেন দেখি এটা কি গাড়ির লাইট, কে বলতে পারবেন বলেন। আমি আছি ড্রিম কার হাউসে। সো ড্রিম কার হাউস মানেই কিন্তু আপনার চমক এবং ড্রিম কার হাউস মানেই কিন্তু নতুন কিছু। আজকে আপনাদেরকে এমন এক গাড়ি দেখাবো যেটা কেনার জন্য অনেকেই অলরেডি টাকা গুছানো শুরু করে দিচ্ছেন। আর শোরুমের ভিতরে তো অন্ধকার কেন? শুধুমাত্র এই লাইটগুলো আপনাদেরকে ভালো মতো বোঝানোর জন্য আমরা আজকে শোরুমের লাইট সব অফ করে দিছি। দেখি কমেন্টস করে বলেন যে এটা কি গাড়ির লাইট দেখাইতেছি আপনাদেরকে। নিচেরটা কিন্তু ফগ লাইট, আমার কাছে ভালো লাগে বিশেষ করে এইটার যে ছোট ছোট টুকরাগুলা, এগুলা দেখছেন মনে হয় না ছোট ছোট অনেকগুলো গ্লাসের টুকরা। আতিক ভাই অন্ধকার আপনারা দেখা যাবে?
দেখা যায়?
হ্যাঁ একটু একটু দেখা যায়। <laughs> এই লাইট অন করেন, three two one zero go. Yes, so আমরা আছি ড্রিম কার হাউজে আর আমার সামনে আছে আতিক ভাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনাদের আলহামদুলিল্লাহ খুবই ভালো আছে।
একজন লেখছে টোয়েন্টি টোয়েন্টি থ্রি Voxy, আরেকজন লেখছে Voxy। কমেন্টস করতে থাকেন।
তার মানে
তবে আজকে ইতিহাসের সর্বনিম্ন দামে আপনাদেরকে এই গাড়ি দিব আমরা।
সর্বনিম্ন দামে দিব এবং এইটার ডিটেলসগুলো আপনাদের সাথে শেয়ার করব।
এটা ফিচার্স দেখলে না সবাই অবাক হবে।
ফিচার্স দেখলে মাথা নষ্ট হয়ে যাবে এবং লুক, বিশেষ করে এটা ফ্রন্ট লুক, সামনে আসে ব্যাক লুকটা দেখাই।
জি আচ্ছা ভাই, ভাই নিকেলটা দেখেন না আপনার, এই যে এইখান থেকে নিকেল শুরু হয়েছে, এই জায়গা দিয়ে ঘুরে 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 তারপর আপনার একদম এই পাশ থেকে শুরু হয়ে একদম আবার এই পাশে এসে আবার এখান থেকে ঘুরে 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 এই যে দেখেন নিকেল এসে শেষ হয়েছে এখানে। সো এইটার ফ্রন্ট ডিজাইনটা এত সুন্দর এবং এটার ব্যাক সাইডের ডিজাইনটা এত সুন্দর এবং এই গাড়িতে এত এত চমক আছে।
এবার একটু ব্যাক অফ করো
ও এই দেখেন আবার চমক, মানে এটার ব্যাক লাইটটাও দেখেন। আমরা কিন্তু আপনাদেরকে বোঝানোর সুবিধার জন্য লাইটটা অফ করে দেখাচ্ছি। তো আপনি দেখেন আপনার গাড়ির পিছনটা ঠিক এরকম থাকবে যখন আপনি রাস্তায় রাতের বেলা গাড়িটা চালাবেন।
হাসান ভাই, আরো পিছন থেকে দেখালে মনে হয় আরো বেটার হইতো।
আরো পিছন থেকে দেখাবো এখন দেখেন, রাইট।
এই
সো আমরা দেখাইতেছি আপনাদেরকে Voxy twenty twenty two এবং এই গাড়িটা এত আধুনিক ফিচার্স অ্যাড করা হয়েছে, এত সুন্দর এর লুক দেওয়া হয়েছে। আমি জানি আজকের এই লাইভের পরে এই গাড়িটা অনেকেই অ্যাডভান্স করবে, কনফার্ম করবে। সো চলেন গাড়িটা ভালো করে দেখি। ড্রিম কার হাউসের লাইভ তো আপনারা কেউ মিস করেন না, একটু লাইক কমেন্ট শেয়ারও দিয়ে দিন।
জি
আতিক ভাই তাহলে এটা হচ্ছে twenty twenty two model.
Twenty twenty model. এখন এই লাইটটা বেসিক্যালি আমাদের রিকন্ডিশন বেস
ভাইয়া এটাতে মনে করেন যে পুরো গাড়িটা দেখেন গ্লাস থেকে শুরু করে সবকিছুই না ফুল ব্ল্যাক, টিন্টেড গ্লাস দেওয়া হয়েছে পিছনে, যার কারণে গাড়িটা পিছন দিকে দেখলে মনে হয় যে ফুল একটা ব্ল্যাক প্যান্থার।
ফুল ব্ল্যাক,
এখন আসেন আতিক ভাই এদিকে আসেন, এটা কি বলেন তো?
ফুট স্টেপ যেটা আপনার,
দর্শক, আপনি নোয়া গাড়িতে দেখছেন, এটা কিন্তু আগে ছিল শুধুমাত্র গাড়িতে, লেটেস্ট মডেল গাড়িগুলোতে। এখন এই গাড়ির মধ্যে আতিক ভাঙিয়ে দেবো ভাঙিয়ে দেবো ভাঙিয়ে দেবো নামেন। তো দেখেন একটা ফুড স্টেপ দেওয়া হয়েছে, যেটা নাকি বিশেষ করে আমাদের এবং বয়স্ক লোকদের জন্য খুবই দরকারি ছিল।
এই দেখেন,
এটা কোথায় ঢুকে যায় দেখছেন, মানে দরজা লাগানোর পরে না এটা আর আপনি খুঁজে পাবেন না। আবার একটু খোলেন, এই দেখেন, দেখছেন এটা জাস্ট বাইরে থেকে বের হয় আবার ভিতরে ঢুকে যায়।
এটা আমার ফার্স্ট ইউনিট গাড়ি যেটাতে আমরা অটো ফুট স্টেপ পেয়েছি। আগেরগুলোতে আমরা অটো ফুট স্টেপ আমার নিজস্ব ইউনিট
এটা কি আপনার ইম্পোর্ট করা? আচ্ছা, মডেল হচ্ছে দুই হাজার বাইশ।
বাইশ।
ভাই একটু ভিতরে বসেন। একজন লেখছে ডিম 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 মানে কি? আচ্ছা, বাকিউল তারিফ ভাই কমেন্ট করছেন, thank you. লেখছে সাউন্ড ক্লিয়ার না, আর কেউ এই কমেন্টটা করে নাই। সো বাকিউল ভাই, আপনি কি একটু কনফার্ম হবেন যে আপনার ফোনের সাউন্ড বাড়ানো কমানো আছে কিনা? আমরা একটু কনফার্ম হই আমাদের লাইভটা প্লে করে।
আচ্ছা, আমাদের কি ওয়াইফাই থেকে চলতেছে নাকি ডাটা থেকে চলতেছে?
ভাই আপনি কি একটু কনফার্ম হবেন যে আপনার ফোনের সাউন্ড বাড়ানো কমানো আছে কিনা?
ঠিক আছে তো।
না, আমি সাউন্ড ঠিকই দেখতেছি, সো কোনো প্রবলেম নাই। জি, পিঙ্কার হাউস, পিঙ্কার হাউস না, এটা ড্রিম কার হাউস ভাইয়া, ড্রিম কার হাউস। জি, ডাটা দিয়ে চলছে আতিক ভাই।
আচ্ছা,
এখন দেখেন আতিক ভাই যেই সিটটার মধ্যে বসছে, এই সিটের মধ্যে কিন্তু আপনার
কাপ হোল্ডার আর এখানে মোবাইল হোল্ডার বা আদার্স কিছু রাখতে পারবেন।
কাপ হোল্ডার, মোবাইল রাখা যাবে, ডকুমেন্টস রাখা যাবে, পিছনেও দুইটা কাপ হোল্ডার যারা পিছনে বসবে।
আবার এই পিছনের কাপ হোল্ডারটা হচ্ছে গিয়ে পিছনের যাত্রীর জন্য। সো একসাথে চারটা কাপ হোল্ডার। আর এখানে হচ্ছে গিয়ে দুইটা U S B type C, type C port.
আচ্ছা, type C port, latest port আর কি,
এবং যখন আপনার ভিতরে পিছনে চলে যাবেন তখন এই যেভাবে চলে যাবেন।
মানে মাঝখান দিয়ে ভিতরে যাবে।
হ্যাঁ, কোনো গাড়ি থামানোর কোনো প্রয়োজন নাই এবং নাই।
জি,
তো ভেরি কমফোর্টেবল কার।
আচ্ছা,
এবং এই ভক্সি শেপটা কিন্তু এই বছরের নোয়া শেপকে বিট করছে,
আতিক ভাই কি এটা আনলো? ওয়াও, একজন লিখছে।
এই বছর নোয়া শেপটাকেও বিট করছে।
আচ্ছা, ওকে।
এবং এটা কিন্তু টু ডোর পাওয়ার।
এবং এই যে উপরের সুইচগুলো নিয়ে কিছু বলবেন না ভাই? দেখেন না কি করছে এটারে,
হ্যাঁ,
অনেকটাই চেঞ্জ করছে দেখছেন।
অনেকটাই চেঞ্জ করছে। হ্যাঁ, রাইট।
এখান থেকে আপনার জাস্ট আপনি নিকেল টাইপের ইয়ে করছে।
এখানে একটু নিকেল টাইপের দিয়েছে এবং উপরে এবং এবং এখানে একটা লাইট আছে দেখেন।
হ্যাঁ, এখানে একটা লাইট আছে, বন্ধ করে দিব ফ্ল্যাশ লাইট।
হ্যাঁ, এই দেখছেন, এই যে লাইটটা,
ও আচ্ছা আচ্ছা, এই যে যে ভিতরেও কিন্তু আপনার একটা লাইট দিয়েছে, চমৎকার।
এই লাইটটা স্ট্রেটলি এখানে পড়ে। হ্যাঁ, স্ট্রেট,
একদম কাপ হোল্ডারের উপরে, যেখানে আপনি খাবার টাবার রাখবেন।
রাইট। ওইটাকে লাইট একটা আলো দিবে।
হুম,
এবং এটা ফ্রন্ট লুকটা যদি আমি দেখাই আপনাদেরকে,
এবার আসেন সামনে, এটাতে কিন্তু মনিটর দেওয়া হয়েছে বেশ বড় সড়ো একটা,
এই যে এখানে একটা কাপ হোল্ডার আছে, আপনার ওইখানে একটা কাপ হোল্ডার আছে, এখানে একটা বক্স আছে, এখানেও বক্স আছে, এখানেও বক্স আছে, এখানেও বক্স আছে,
ওই পাশে এখানেও একটা কাপ হোল্ডার আছে, সেম জিনিস দুই পাশে। মানে আমার মনে হয় এই মডেলে আপনাদের গেজেট, আপনাদের ডকুমেন্ট, আপনাদের ব্যাগ বস্তা রাখার জন্য অনেক বেশি চিন্তা করছে এটা ডিজাইন করার আগে।
এখানেও এখানেও বক্স আছে।
মানে অনেক অনেক জায়গা আছে যেখানে আপনি চাইলে দেখেন এই জায়গাটার মধ্যে এইখানে রাখতে পারবেন, এইখানে রাখতে পারবেন, এইখানে রাখতে পারবেন, এইখানে রাখতে পারবেন, মানে অভাব নাই, জায়গার অভাব নাই, আপনি কোথায় কত কিছু রাখবেন।
এবং এটা কিন্তু এস জেড প্যাকেজের গাড়ি।
এডজেট ভাইয়া, এটা কিন্তু সিটটা আপনি দেখেন ভালো করে, এটা কিন্তু এই যে এতটুকু পরে পরে কিন্তু আপনার মনে হচ্ছে কি বেতের যে আগে আমাদের বিছানা ছিল না, একদম ঠিক বেতের বিছনার মতোই করছে, তবে আধুনিকভাবে আর কি, এবং সাথে লেদার দেওয়া হয়েছে হাফ।
এস জেড প্যাকেজের ফেব্রিক কিন্তু এরকম হবে। হুম, রাইট। তার সাথে আপনারা এখানে পেয়ে যাচ্ছেন, হ্যাঁ এর সাথে পেয়ে যাচ্ছেন আপনারা seat heater, এবং এটা আপনার সাথে আমারও দিয়ে দিয়েছে ড্রাইভিং সিট প্যাসেঞ্জার সিট।
Seat heater, seat heater option আছে, মানে ড্রাইভিং সিট প্যাসেঞ্জার সিট দুইটাই পাওয়ার।
তার সাথে আপনারা
ভাই এটা তো খুব সুন্দর করছে না ডিজাইন, মাশাআল্লাহ লাক্সারিয়াস গাড়ি একজন লেখছে।
খুব সুন্দর। আপনারা যারা এই জিআই প্রিমিয়াম সাতত্রিশ সাতত্রিশ জিআই প্রিমিয়াম কিনতেছেন তাদেরকে বলবো কিছু টাকা বাড়িয়ে আপনারা এই নেক্সট জেনারেশনের গাড়িটা নিয়ে যান।
হ্যাঁ
এটাকে আমরা নেক্সট জেনারেশন কার বলি, কারণ এটার সামনের লুকটা একদম একটা ফিউচারিস্টিক লুক।
আসলেই নেক্সট জেনারেশন কার বলতে হবে, কারণ ভাইয়া এটা কি স্পিকার দিছে নাকি এখানে?
স্পিকার, হ্যাঁ এটা স্পিকার দিয়েছে,
এই যে এখানেও দিছে,
ওই যে পিছনেও আছে
পিছনেও দিছে না?
সবগুলাতে।
খুব সুন্দর করছে গাড়িটা, খুবই সুন্দর করছে।
এবং এই যে ব্রেক হোল্ড পার্কিং, এখানে সব বাটন দেওয়া আছে, এখানে ক্রুজ কন্ট্রোল দেওয়া আছে। সো মনিটরটাও খুবই চমৎকার। সবচেয়ে বড় কথা হচ্ছে ভাই আমার কাছে ভালো লাগে এটার ফ্রন্টের লুকটা, এবং এটা কিন্তু টু ডোর পাওয়ার।
আচ্ছা
জাস্ট এই যে ফ্রন্ট, জাস্ট এই পোর্শনটা, এই পোর্শনটা দেখলেই মনে হয় যে এটা একটা ফিউচারিস্টিক লুক। হ্যাঁ, এবং এই যে এখান থেকে দেখেন পুরাটা একটা ইউ শেপের একটা নিকেল বা ক্রোম ইউজ করছে আর কি।
হুম হুম নিকেল,
এবং আপনারা যাদের নোয়ার প্রতি আগ্রহ বেশি, দেখেন আপনারা কি জানেন যে দুই হাজার বাইশে যে স্কোয়ার করে নাই, আমরা কিন্তু প্রতি বছরে তিনটা মডেল জানি, একটা হচ্ছে নোয়া, একটা হচ্ছে ভক্সি, একটা হচ্ছে স্কোয়ার। বাট দুই হাজার বাইশে কিন্তু স্কোয়ার উঠে গেছে, only Noah and Voxy.
হ্যাঁ
So নোয়ার তো নোয়া এবং ভক্সি,
আচ্ছা সাউন্ড ক্লিয়ার আছে।
নোয়া এবং ভক্সি দুইটাই। এবং এই প্রথমবার যদি বলা হয় এলিয়নের নাম প্রিমিও হয়ে গেছে এবং প্রিমিওর নাম এলিয়ন হয়ে গেছে, কেমন হবে?
একই তো কথা, একই তো গাড়ি,
একই গাড়ি, বাট প্রিমিওটাকে মানুষ বেশি পছন্দ করে না, তো ওই হিসাবে ধরেন অনেকে নোয়াকে বেশি পছন্দ করে।
বেশি পছন্দ করে।
বাট আপনারা কি জানেন যে এবার ভক্সিকে মানুষ বেশি পছন্দ করেছে?
হ্যাঁ এবার বক্সি পছন্দ করবে শুধু এর লুকের কারণে।
কারণ ভক্সির হেডলাইট বাম্পারে নিয়ে এসেছে, নোয়ার আপনারা নিউ শেপের নোয়াটা দেখবেন এই হেডলাইটটা কিন্তু এই জায়গাতেই আছে।
আচ্ছা উপরে
সো তেমন কোনো চেঞ্জেস নাই, ভক্সিতে একটা মানে হিউজ চেঞ্জেস আছে। সো আপনারা এই লেভেলের মানে এই লুকসের গাড়িগুলার নিতে চাইলে চলে আসুন প্রিমিয়াম।
প্রিমিয়াম একটা ব্যাপার এই গাড়ির মধ্যে আছে কিন্তু। হ্যাঁ
এবং এটার চাকার সাইজ মনে হয় আপনার ষোলো না সতেরো,
ডোর পাওয়ার
ডোর পাওয়ার।
মডেল হচ্ছে আপনার দুই হাজার বাইশ।
হ্যাঁ, একদম। এটা অকশন পয়েন্ট হচ্ছে হাসান ভাই ফোর পয়েন্ট ফাইভ, এটা মাত্র twenty six thousand kilometre mileage.
আচ্ছা ছাব্বিশ হাজার কিলোমিটার রান করছে গাড়িটা। প্রাইস কত একজন অনেকবার কমেন্ট করছে ভাইয়া,
এই যে ফোর পয়েন্ট ফাইভ মাত্র ছাব্বিশ হাজার কিলোমিটার। এবং এটা ড্রিম কার হাউসের নিজস্ব ইম্পোর্ট কার।
ভিডিওটা বেশি বড় হয়ে যাচ্ছে, একজন কমেন্ট করছে।
ওকে, ড্রিম কার হাউসের নিজস্ব ইম্পোর্ট কার, রাইট?
হ্যাঁ আচ্ছা তো আমরা আর ভিডিওটা লম্বা করবো না, আপনারা দেখেন ড্রিম কার হাউজে এই গাড়িটা রিসেন্ট আসছে, তো আমরা একটু ডিটেলসে বলার চেষ্টা করছি। এটা ভাইয়ারা ইম্পোর্ট করে আনছে। সো যারা এসজেড প্যাকেজের টয়োটা ভক্সি দুই হাজার বাইশের মডেল,
অটো ফুট স্টেপ সহ, অটো ফুট স্টেপ সহ
হ্যাঁ অটো ফুট স্টেপ, জি অটো ফুট স্টেপের কথা মনে রাখেন, এটা কিন্তু সব গাড়িতে আবার আসে নাই।
না,
তো অটো ফুট স্টেপ সহ এই গাড়িটা আতিক ভাই কত টাকা হলে নেওয়া যাবে? একটা বেস্ট প্রাইস বলে দেন।
এটার ফিক্সড প্রাইস বলবো একটা সেকেন্ড, শাটারগুলো ওপেন করে দেই, লাইক আলোতে আলো আলোকিত হয়ে গেছে।
হ্যাঁ,
এটার আমাদের এখানে এটা সবচেয়ে বাজারের বেস্ট প্রাইস হবে I think, আপনারা মার্কেট যাচাই করে নেবেন। মাত্র উনপঞ্চাশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা ফিক্সড প্রাইস,
উনপঞ্চাশ লক্ষ পঞ্চাশ না, forty nine fifty.
উনপঞ্চাশ লক্ষ পঞ্চাশ হাজার, forty Nine ফিফটিতে আমরা দিয়ে দিব twenty twenty two মডেলের বক্সি।
Okay, ইঞ্জিন রুমটা একটু দেখানো হয় নাই।
এই কিবরিয়া সাহেব, এটা ইঞ্জিন খুলে না ব্যাগডালা।
হ্যাঁ, ওকে, টু
টোয়েন্টি টোয়েন্টি টু মডেলের Voxy four point five grade, twenty six thousand kilometer mileage এবং অটো ফুট স্টেপ সহ মাত্র উনপঞ্চাশ লক্ষ পঞ্চাশ হাজার।
জি, মানে প্রাইসটা কিন্তু আপনার ফিফটি লাখের নিচে রাখা হয়েছে, পঞ্চাশের নিচে।
ভাই একটা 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 বিশের স্কোয়ার দিয়ে কিনতে গেল আমাদের বিয়াল্লিশ লাখ টাকা লাগে।
আচ্ছা, এগুলা দেখানোর কিচ্ছু নাই, একদম মানে ব্র্যান্ড নিউ অবস্থায় আছে। দেখেন ছাব্বিশ হাজার কিলোমিটার জাপানে কোনো কিলোই না, এমনও হইতে পারে যে ছাব্বিশ হাজার সে মানে এক মাসেই চালায় ফেলতে পারবে, এমন অবস্থা। তো দেখেন ভিতরটা একদম লুক লাইক নিউ। আর এটা আসলে সত্যি কথা, ভিতরের ডিজাইনও অনেক চেঞ্জ আনছে। আপনি আগের গাড়িগুলো দেখলে দেখবেন যে মানে ইঞ্জিনের পার্টটা মনে হয় আরেকটু উপরে থাকে, এটা একদম নিচে নেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
এবং আপনার এখান থেকে আপনি ব্যাক, এই যে এই জায়গাগুলো আমি দেখাইতে পারতাম না আগে, আমার হাত, আমি কিন্তু ইঞ্জিনের পিছনে একদম ভিতরে পর্যন্ত কিন্তু মোবাইল ফোন ঢুকাই দিতে পারছি। সো ইঞ্জিনটা নিচে নেওয়া হয়েছে। দেন এই জায়গাটাতে কিন্তু অনেক বেশি মানে কি বলে স্ট্রং করা হয়েছে বাম্পার, ইয়া কি বলে মার্সেলের এই জায়গাগুলোতে। সো ফোমটা যদি আমি দেখাইতে চাই সেটাও মনে হয় একদম ভিতরে এই পাশ থেকে ঢুকাইতে হবে আমাকে, দেখেন।
আচ্ছা যাক আলহামদুলিল্লাহ।
ওকে,
আমাদের স্যার একটা প্রিমিয়াম নিয়েছে, এইটা ডেলিভারি।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
স্যারের সাথে আমার আজকে প্রথম দেখা, মানে গাড়ি নেওয়ার পর আমি জানতাম না যে স্যারই নিয়েছে আর কি। তো যাক তাকে, হ্যাঁ ওই যে এই গাড়িটা
আচ্ছা ওকে। তো আজকে এক ডেলিভারিও আছে না? ওকে, এই যে এইটা একটা গ্র্যান্ড ডেলিভারি হবে ড্রিম কার হাউসের। সো কি is ready?
আপনি বসেন, আমি দেখে
Okay, thank you. So আমরা এই গাড়িটার প্রাইস যেটা বুঝলাম ফর্টি নাইন fifty.
উনপঞ্চাশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, this is the lowest price ever.
জি
এবং আমার শোরুমের লোকেশন সাকিরা জামি মসজিদের নিচে কাকরাইল, এবং আমরা রাতে এগারোটা পর্যন্ত ওপেন আছি। এখন আমি জাস্ট আমার বাকি গাড়িগুলো দেখাই দিব হাসান ভাই। এই যে এখানে এক্সট্রাইল টোয়েন্টি এইটিন মডেল, তিরিশ লক্ষ নব্বই হাজার টাকা।
হ্যাঁ, তিরিশ লক্ষ নব্বই হাজার,
আঠারোর এক্সট্রাইল মাত্র আঠাশ হাজার কিলোমিটার জাপান থেকে চলে এসেছে, এটা হাইব্রিড গাড়ি।
তেলের গাড়ি, হাইব্রিড গাড়ি। আচ্ছা আচ্ছা,
আর এখানে করোলা ক্রস আছে চব্বিশের, মাত্র চুয়ান্ন লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
জি,
এটা এস পয়েন্টের গাড়ি। এখানে হ্যারিয়ার আছে ফাইভ পয়েন্টের গাড়ি মাত্র, হ্যাঁ এটা সাতাত্তর লক্ষ আটাত্তর লক্ষ নব্বই হাজার টাকা।
টোয়েন্টি টোয়েন্টি মডেল। আচ্ছা, এরপরে
এখানে আছে চেরি তিরিশ লক্ষ উনচল্লিশ লক্ষ নব্বই হাজার টাকা। আর এখানে আছে এটা হচ্ছে তেইশ মডেল,
মডেল, জি, দুই হাজার তেইশ মডেলের Chery Tiggo eight pro.
Right.
আচ্ছা, আর এটা,
আর এখানে হচ্ছে আপনার সাতাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এদিকে হাসান ভাই আছে পনেরো মডেলের, এটা কিন্তু আপনার সানরুফ নাই, ওটাতে আবার সানরুফ আছে।
আচ্ছা এটাতে সানরুফ ছাড়া আঠাশ লাখ পঞ্চাশ।
হ্যাঁ এটা আঠাশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। দুই হাজার পনেরো মডেল এক্স, এটা সেভেন সিট। এই দুটো কিন্তু তেলের গাড়ি, এই দুটো তেলের গাড়ি।
আচ্ছা, দুইটা এক্সট্রিলি অকটেন,
আর এখানে একটা রেঞ্জ রোভার আছে টোয়েন্টি নাইনটিন, আর সেভেন সিট তো বিক্রি হয়ে গেছে, কালকে ডেলিভারি দিয়ে দিছি।
সেভেন সিরিজ ডেলিভারি হয়ে গেছে।
হ্যাঁ ডেলিভারি হয়ে গেছে কালকে আলহামদুলিল্লাহ।
ওকে, আর এখানে আছে আপনার B M W X five
B M W X five এক কোটি পাঁচ লাখ টাকা, আর এটা হচ্ছে গিয়ে দুই কোটি পঞ্চান্ন লক্ষ টাকা।
ওকে, এক ভাই একটু আগে লিখছে ড্রিম কার মানে ভিআইপি গাড়ি না, আমরা লো বাজেটের গাড়িও দেখাই।
না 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 না, এটা এটা ভুল ধারণা, আমি কাল একটা ভিডিও করছি।
হ্যাঁ
ড্রিম কার মানে ভিআইপি গাড়ি না, ড্রিম কারে অ্যালিয়ন প্রিমিও, এক্সিও ফিল্ডারও থাকে।
জি।
সো আপনারা একটু লাইভটাকে টেনে দেখবেন, তাহলে দেখবেন অ্যালিয়ন প্রিমিও।
তো আমি আপনাদেরকে আরো একবার মনে করাই দিই, আপনারা যারা ড্রিম কার হাউসের সামনে দিয়ে যাবেন, ফ্রন্টে যে গাড়িগুলো রাখা আছে এর পিছনেই আপনার বাজেট ফ্রেন্ডলি গাড়ি থাকে।
হ্যাঁ, পিছনে আমাদের পার্কিং এ রাখা আছে।
সো আমরা আতিক ভাইয়ের লাইভে দেখছি যে উনি এদিক দিয়ে যাওয়ার সময় দেখাইছে যে ফ্রন্টে আমাদের গাড়ি দামি গাড়ি থাকলেও পিছনে আমাদের কম দামের গাড়িও থাকে।
আমাদের কাছে সিএইচআর আছে, টোয়েন্টি নাইনটিন মডেলের ফিল্ডার আছে, টু থাউজেন্ড সেভেন্টিন মডেলের পুশ স্টার, চাবিতে স্টার সবই আছে।
জি
তো আপনারা জাস্ট একটু ফোন দিবেন, স্ক্রিনে ফোন দিয়ে জিজ্ঞেস করলেই হবে। আর আমাদের কাছে রিকন্ডিশন স্টক আছে প্রায় হান্ড্রেড প্লাস। আমি এগুলো এটা RAV four twenty twenty one, এটা ফাইভ পয়েন্টের গাড়ি, forty three thousand kilometre mileage, মাত্র সাতষট্টি লক্ষ ছেষট্টি লক্ষ নব্বই হাজার টাকা প্রাইস।
ভাই, এটা হচ্ছে র্যাভ ফোর না? twenty twenty one এর মডেলের RAV four, ছেষট্টি লাখ পঞ্চাশ। জি, dream car house, Kakrail circuit house মসজিদের নিচে, প্রধান বিচারপতির বাসভবনের অপোজিটে। আপনাদের ভালো লাগার সাতষট্টি নব্বই।
ও সরি, এটা সাতষট্টি লক্ষ নব্বই হাজার টাকা, সাতষট্টি নব্বই।
ওকে, আপনাদের ভালো লাগার ভালোবাসার শোরুম আজকে খোলা আছে সারাদিন, ইফতারের পরেও খোলা আছে, চলে আসেন।
চলে আসেন তাড়াতাড়ি এই গাড়িটার জন্য, এটা মিস করেন না।
ভক্সি উনপঞ্চাশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায় টোয়েন্টি টোয়েন্টি টু মডেলের ভক্সি এসজেড।
উনপঞ্চাশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা মাত্র রমজান অফার। জি আল্লাহ।
আল্লাহ হাফেজ, নেক্সট লাইভ আবার দেখা হবে। ভালো থাকেন সবাই, আসসালামু আলাইকুম।